একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষের কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলে তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। আর কিছু কিছু মেয়েদের কথা বলছিলাম, মেয়েরা চাইলে কিন্তু ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না, চাইলেও ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। মানিয়ে নিতে নিতে কিন্তু সারাটা জীবন কেটে যায়। কত যে অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে, আর এইভাবে কিন্তু একটা মানুষ শেষ হয়ে যায়। তো কিছু কথা বলতে বলতে হচ্ছে এইদিকে দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা। আর আমরা কিন্তু আবারও মাঠে নেমে পড়লাম। এখানে কিছু চারা লাগিয়েছিলেন আমার আম্মু, তো সেগুলো বাড়িতেই একটু বড় হয়েছে, এখন চারাগুলোকে তুলে নিয়ে এখানে এসেছেন। তো চারাগুলো এখন মাটিতে লাগানোর সময় হয়ে গিয়েছে, তাই মাটিতে এখন রেখে দিচ্ছেন। আর সাথে ছিল তন্না। তো আমার আম্মু আর তাওনা মিলে দেখতে পাচ্ছেন এই চারাগুলোকে সুন্দর করে এখন রেখে দিচ্ছিলেন এখানে। এগুলো ছিল লাউয়ের চারা। তো এখানে শিমের চারাও লাগানো, চারা নয়, বীজ লাগানো হয়েছে, সেই সাথে লাউয়ের চারা। তো চারা লাগানো হয়ে গিয়েছে। আর তখন কিন্তু সকালবেলায় ছিল, সকালবেলা দেখা যায় এখানে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, ছায়া থাকে। আর বিকালবেলা কিন্তু এখানে বীজ লাগানো মানে চারা লাগানো সম্ভব হতো না, কারণ তখন প্রচণ্ড রোদ থাকে বিকালবেলা। আর এদিকে চলে আসলো ঘরে। তো এখন আমরা না সবাই নাস্তা খেয়ে নিব। আমার কিন্তু খুব ইচ্ছা করছিল এইভাবে জাল জাল পাস্তা খেতে। তো এইভাবে দেখতে পাচ্ছেন জাল জাল করে পাস্তা রান্না করে নিয়েছে তাও না, এখন আমাদের সবার জন্য সার্ভ করে নিয়েছে। তো নাস্তা টাস্তা খেয়ে এরপর হচ্ছে আমাদের যা যা কাজকর্ম আছে সেইগুলো গুছিয়ে নিতে হবে। আর এই তো এখন আমরা সবাই মিলে সকালের নাস্তাটা খেয়ে নিব, তারপর আমাদের দেখা যায় কাজকর্ম শুরু হয়ে যাবে। তো এখানে কিছু থালাবাটি ছিল, তারপর হাঁড়ি পাতিল, এগুলো পরিষ্কার করা হবে। আর এদিকটা দেখতে পাচ্ছেন কাল বিকেলবেলা কিছু সবজি রাখা হয়েছিল। এখানে ছিল ঢেঁড়স, আর এখানে ছিল পেঁপে। তো পেঁপে দিয়ে হচ্ছে দেশি মুরগির ঝোল রান্না করা হবে। আর এই দিকটায় হচ্ছে ঢেঁড়স ভাজি রান্না করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মরিয়ম বসে বসে ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছিল। আর এই দিকটায় ছোটো ছোটো পেঁপেগুলো এখন কেটে নিচ্ছে। তো পেঁপেগুলো দেখে মনে হচ্ছে ফ্রেশ, এগুলো মানে সবজিওয়ালার কাছ থেকে রাখা হয়েছিল। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে ফ্যানের নিচে বসে বসে কিন্তু কাটাকুটি আমরা করে নিচ্ছিলাম। এরপর চলে যাব রান্না করতে। আর আজ হচ্ছে শুধু ভাজি আর এই পেঁপের তরকারি রান্না করা হবে। তো দেখা যাক আর কি কি রান্না হয় আর কি।
তো এদিকে পেঁপেগুলো কাটা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা পালিত মোরগ ছিল, তো সেই মোরগটা হচ্ছে জবাই করে নিয়েছে। আর এই মোরগটা হচ্ছে প্রতিদিন বিকালবেলা আসলে দেখা যায় কোথায় যায়, মানে খুঁজে পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। তো পরে দেখা যায় জঙ্গল থেকে খুঁজে আনতে হয়। তো সেই মোরগটা আমাদেরকে হচ্ছে মানে একটু বেশি জ্বালায়, যার জন্য এটা জবাই করা হয়ে গিয়েছে। আর এখন এই মোরগটাকে ছিলে নিয়েছে মরিয়ম, তারপর সুন্দর করে কাটাকুটি করে নিচ্ছিল। তো প্রতিদিনই বলে, মানে আরেকটু ছোটো অবস্থায় দেখা যায় এটাকে জবাই করে খাওয়া হয়ে যাওয়ার কথা ছিল, তখন আমি বলছিলাম আরেকটু বড় হোক, এখনও বলেছি বড় হোক, কিন্তু এর জ্বালাতন আর সহ্য হচ্ছিল না, কারণ প্রতিদিন কোথায় যে গিয়ে লুকিয়ে পড়ে এরকম একটা অবস্থা করে। তো ফাইনালি এখন রান্না করতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম রসুন, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, আর এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ পরিমাণ মতো, এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ রসুনটা আস্তে আস্তে কিন্তু ভাজা হয়েছে। এরপর এখানে দিয়েছে আদা বাটা, আর ওইদিকে আমি চলে গিয়েছিলাম বাহিরে এর ফাঁকে। তো এসে দেখছি মরিয়ম মানে আদা বাটা দিচ্ছিল। এরপর পুরো রান্নাটা হচ্ছে ওই কমপ্লিট করেছে। আর এখানে আমি চুলায় বসিয়ে দিলাম ঢেঁড়স ভাজি, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। এরপর আমি কেটে রাখা ঢেঁড়স ভাজি দিয়ে দিলাম, দিয়ে দিব আমি একটু লবণ। এখন নাড়াচাড়া করে হচ্ছে ঢেকে রেখে দিব, আস্তে আস্তে রান্নাটা হবে। আর এদিকে পেঁয়াজ রসুন আদা এগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছিল গরম মশলা। তো পেঁপে দিয়ে যেহেতু রান্না করবে, মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিয়েছে, কারণ পেঁপে সবজির মধ্যে মরিচের গুঁড়োটা একটু বেশি হলে দেখা যায় মানে কেমন জানি লাগবে। তো দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও মজা লাগে, মানে ওইভাবেই মশলাপাতি দিচ্ছিল। মশলা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিল। মুরগি নয়, এটা ছিল মোরগ। তো মোরগের মাংস এখানে দিয়ে দিল। এখন আস্তে আস্তে কিন্তু কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এইদিকে ঢাকনা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম ঢেঁড়স ভাজির মধ্যে। ঢেঁড়স ভাজিটা কিন্তু হয়ে যাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন মাংস কষানো হয়ে যাচ্ছে, দিয়ে দিবে এখানে পেঁপে। আর এটা যেহেতু ছোটো মোরগ ছিল তাই বেশি সময় মানে কষানো লাগবে না, তো কষানো হয়েছে অলরেডি অনেক। এরপর এখানে দিয়ে দিল কেটে রাখা পেঁপে। পেঁপে দিয়ে আবারও নাড়া দিয়ে দিতে হবে, আর অল্প কিছু পানিও দিয়ে দিবে। ফাইনালি দেখতে পাচ্ছেন গরমের দুপুরের রান্না হয়েছে পেঁপে দিয়ে দেশি মুরগির ঝোল। আর ঝোলটা কিন্তু একটু পাতলা টাইপের হয়েছে, আর পেঁপের সাথে একটু পাতলা ঝোলই মানে যায় আর কি, তো ওইভাবেই রান্না হয়েছে।
আর এখানে আরেকটা রান্না হচ্ছিল, এখানে রসুন তারপর পেঁয়াজ এগুলো ভেজে নিচ্ছে। এখানে রান্না করা হবে টমেটো, কিছু কাঁচা পাকা টমেটো ছিল ফ্রিজে, যেগুলো শীতকালে টমেটো আর কি, তো রেখেছিলাম ফ্রিজে, তো দেখা যায় রয়ে গিয়েছিল ওই টমেটো। এখন গরম চলে এসেছে, যেহেতু প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিন্তু একটু টক খেতে ইচ্ছা করে। আর এই তো দেখতে পাচ্ছেন কাঁচা পাকা টমেটো দিয়ে দিল। প্রথমে কিন্তু মাছ কষিয়ে নিয়েছে, অনেকে আবার বলবেন মাছ কষানো হয়েছে না, মানে হয়নি, মানে অনেকে নয়, কেউ কেউ কোথা থেকে এসে যে বলেন মাছ কষানি হয়নি, তো আপনি কিভাবে মাছ কষিয়ে খান সেটা একটু যদি দেখাতেন তাহলে মানে দেখতে পারতাম। আমরা কিন্তু মাছ কষিয়ে রান্না করি সব সময়, আগে বেশিরভাগ কষিয়ে রান্না করি, আর যদি আগে না কষাই পরে দেখা যায় ভালোভাবে কষিয়ে এরপর ঝোলটা দিই আর কি, যদি কোনো মাছ নরম থাকে ভেঙে যাবে এর বয়ে, তো পরে কিন্তু ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দেই। তো আপনি কোথা থেকে এসে ভুল ধরেন আমি জানি না, তো আমি জানি না আমার আজকের ভিডিওটা দেখবেন কি না। আর এই তো এদিকে চলে এসেছি, এখানে কিছু চুলা ছিল সেগুলো ভিজিয়ে রেখেছেন, ভিজানো হয়ে গেলে দেখা যায় সিদ্ধ করে ফ্রিজে রেখে দিবেন। তো হঠাৎ আর কি চুলা খেতে ইচ্ছা করে, চুলা ভাজি তখন খাবো। আর এখানে নিতে পারছেন অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। তো অনেক দিন পর মনের মতো দুইটা ফোন কভার অর্ডার দিয়েছিলাম, তো 2 সপ্তাহ আগে হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম আর এখন হাতে পেয়েছি। আর চিন্তায় ছিলাম কেমন থেকে কেমন মানে কভার পাবো আর কি, যেমন দেখেছি তেমন পাবো কি না, কারণ অনলাইনের জিনিস বিশ্বাস হয় না। এরপরও দেখা যায় অনেক জিনিস আমরা অর্ডার দিয়ে আনি, তো ভিডিওতে দেখেছি, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল তখন। তো 2 সপ্তাহ আগে দিয়েছি, মানে অনেক আগে থেকে কিন্তু অর্ডার দিতে হয়, এগুলো মেক করে দেয় আর কি ওনারা, তাই একটু সময় নেয়। আর এই তো দেখতে পাচ্ছেন হাতে পাওয়ার পর আমাদের কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এখানে এই ফোনের জন্য হচ্ছে এই কভারটা আমি নিয়েছি, এখানে পিঙ্ক একটা আর হচ্ছে ব্ল্যাক, তো দুইটাই কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে একটা অনলাইন পেজ থেকে অর্ডার দিয়েছিলাম। তারপর চলে এসেছি বিকেলবেলা বাহিরে একটু হাঁটার জন্য। তো এই তো হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা একটু সামনে যাব। এখানে আমাদের শিম গাছ, তারপর তো এগুলোতে একটু যত্ন করতে হবে। আর প্রচুর গরম, গরমের জন্য খুব বেশি একটা মানে বের হতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, এত বেশি গরম। তো আরেকটু যদি মানে গরম কমে আর কি, তখনই আর কি আস্তে আস্তে যত্ন নিব। আর এই তো বিকালবেলা, পড়ন্ত বিকালে পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছিল নিজ নিজ স্থানে, তো সেইগুলোই দেখছিলাম। আর এখানে দাঁড়িয়ে হচ্ছে পুরো গ্রাম একটু দেখছিলাম আর কি। এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছে, একদমই নীরব ছিল তখন।
এখানে কচুরিপানার ফুলও ফুটেছে, ফুল কিন্তু আরও ছিল, এখন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, অল্প কিছু ফুল। আর এই তো আমাদের পাশের বাড়ির গাছ, এখানে চালতা ছিল, চালতাগুলো দেখে খেতে ইচ্ছা করছিল, তো এখন তো আর চালতা পাড়া যাবে না। আর এই দিকটায় হচ্ছে আমার আম্মু শিম গাছের মধ্যে পানি দিচ্ছিলেন। এই কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, যার জন্য মানে গাছের গোড়া একদমই শুকনো ছিল। আর এই তো আমার আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।